আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlog video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ঘোরাফেরার এবং আমার ছোট্ট বাবার কিছু খেলাধুলার মুহূর্তের ভিডিও। আজকে আমি তেমন কোনো রান্নার ভিডিও দিব না, তাহলে চলুন শুরু করা যাক। সেই সাথে পুরো ভিডিওর সাথেই থাকবেন। অনেক দিন পর বাবাদের নিয়ে একটু ঘুরতে বের হলাম। আমরা মূলত গিয়েছিলাম আমাদের শাশুড়ি মায়ের সাথে নানি শাশুড়িদের বাসায়। এই তো আমার বাবা বাহিরে খেলাধুলো করতেছে, মাশাআল্লাহ। এখানে গাছ থেকে অনেকগুলা বেলুম্বা পড়ে আছে, এই তো পাকা পাকা বেলুম্বা। আমরা যেখানে গিয়েছি আমাদের নানি শাশুড়িদের বাসায়, সেখানে মূলত অনেক ফল গাছের ফলন হয়। অনেক ফল গাছের নিচে পড়ে থাকে, কিন্তু ধরার মতন মানুষ তেমন থাকে না। এই তো আমাদের মিহাদ আর মুজাহিদ বাবা বাইরে খেলাধুলা করতেছে। এই তো এখানে দেখতেই পারছেন মাশাআল্লাহ কাঁঠালগুলা ধরে আছে গাছে। বাহিরের খেলাধুলা শেষে মিহাদ বাবা ঘরে এসে পড়ল। তারপর ঘরে এসে ও দুষ্টুমি করতেছে। মূলত দু মিনিটও চুপ করে বসে থাকে না, দুষ্টুমি করতেই থাকে। তারপর বসে পড়লো খেলায়। যাই হোক, এটা কিন্তু আমাদের বাসায় বিকেলের ভিডিওটা। আমরা নানি শাশুড়ি বাসা থেকে তিনটের দিকে রওনা দিয়ে এসে পড়েছিলাম। আমার মিহাদ বাবা যখন ওর মন ভালো থাকে ও খুবই খেলাধুলা করে মাশাআল্লাহ, কোনো রকম বিরক্ত ছাড়াই। যখন মন খারাপ থাকে, শরীর অসুস্থ থাকে, তাহলে ও খুব বিরক্ত করে। তারপর আমার মিহাদ বাবা লক্ষ্মী বাবার মতন কান ধরে উঠবস করতেছে। মূলত ওর ফুপ্পি ওকে কান ধরে উঠবস করাচ্ছে যাতে ও দুষ্টুমি না করে। ওপাশ থেকে ওর ফুপ্পি বলতেছে, তুমি কি আর দুষ্টুমি করবে? ও বলতেছে না। তাহলে কান বটনি না। তারপর লক্ষ্মী বাবার মতো আমার বাবাটা কানে ধরে উঠবস করা শুরু করলো। তারপর আমি বললাম আর করতে হবে না, এবার থামো। তারপর ও একই জিনিস বারবার করতেই লাগলো। যাই হোক, এটা একটি ফানি ভিডিও বানানো হয়েছে, মজা করে ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছে। এই তো তারপর আমার বাবার জন্য এক কাপ দই নিয়ে আসলাম। মূলত আমার মিহাদ বাবা দই খেতে খুবই পছন্দ করে। আমার ছোট্ট বাবার পছন্দের তালিকায় চিপস, চকলেট আর শুধু দই। ও মোটেও ভাত খেতে চায় না, ভাত খেতে খুবই অপছন্দ করে। তারপর আর কি করার, না খেতে চাইলে তো আর জোর করা যায় না।
এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিওটা। এই তো আমার মিহাদ বাবা বাহিরে সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে হাঁটাহাঁটি করতেছে। এই তো এখানে দেখতে পারছেন, এটা হচ্ছে আমাদের মালবেরি গাছ। মাশাআল্লাহ, গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, প্রচণ্ড বাতাস বইতেছে বাহিরে। এইদিকে আমাদের মিহাদ বাবা বাহিরে দৌড়াদৌড়ি করতেছে। কোনো এক সময় আমাদের মালবেরি গাছের মালবেরি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, মাঝে মাঝে বাবুদের এভাবে বাহিরে খেলতে দেওয়া উচিত, তাহলে তাদের মন ভালো থাকে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর আমার মিহাদ বাবা তো বাইরে খেলাধুলা করতে খুবই পছন্দ করে। এই তো দেখতেই পারছেন, ও সারাদিন বাহিরে খেলাধুলা করে, তার মাঝে দৌড়াদৌড়ি করে। এই তো সাব্বিরের সাথে দৌড়াদৌড়ি করতেছে, আর আমি বলতেছি থামো, পড়ে যাবা। ও ওর মতন খেলা করেই যাচ্ছে, খুবই ব্যস্ত। যাই হোক, শহরের বাচ্চারা এভাবে খেলাধুলার উপভোগ করতে পারে না। যেহেতু আমরা গ্রামের পরিবেশে আমার বাবারা বেড়ে উঠেছে, তার জন্য গ্রামীণ পরিবেশে ওরা খেলাধুলায় অভ্যস্ত। তারপরেই তো বাড়ির উঠানে এসে পড়ল, একটি ঘুড়ি নিয়ে খেলা করতেছে। এটা মূলত ও হাত দিয়ে উড়ানোর চেষ্টা করতেছে, ও তো বুঝতেছে না ঘুড়ি কেন উঠতেছে না। এটা হচ্ছে পরের দিন বিকেলের ভিডিওটা। এই তো সবার সাথে আবার এসে পড়লো খেলা করতে। গ্রামের সকল বাচ্চারা এখানে মূলত ইট বালু দিয়ে কণা দিয়ে এখানে ছোট্ট একটি পুকুর বানানো হচ্ছে। গ্রামের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আসলে কাদা মাটি বালু এগুলা নিয়েই খেলায় অভ্যস্ত। এই তো মিহাদ বাবা তাদের খেলা উপভোগ করতেছে। ঘর থেকে বেরিয়ে আসার সময় ওর বড় ভাইয়া রং পেন্সিলগুলা হাতে করে নিয়ে এসে পড়েছে। আসলে ওর ভাইয়ার যে কোনো জিনিস ওর লাগবেই, যেটা ওর ভাইয়ার থাকবে সেটা ওরও থাকতে হবে, এরকম একটা অবস্থা। সত্যি বলতে কি, গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ দুটো আলাদাই। যেখানে শহরের বাচ্চারা রুমের ভিতর বন্দি থাকে, হ্যাঁ ওরাও খেলতে পারে বাট চার দেওয়ালের ভিতরে, কিন্তু যারা গ্রামের পরিবেশে বেড়ে উঠেছে তারা খোলা আকাশের নিচে খেলাধুলা করতে অভ্যস্ত। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। বিকেলবেলা সবার সাথে খেলাধুলা করে এখন সন্ধ্যার পর এসে পড়লো ঘরের ভিতর। এই তো এখানে খেলনা দিয়েও খেলা করতেছে। আর বড় ভাইয়া রং পেন্সিলগুলো হাতে থেকে রাখেনি, সেগুলো নিয়েও খেলা করতেছে।
যখন ওর মন ভালো থাকে কোনো রকম বিরক্ত ছাড়াই খুব সুন্দর করে খেলাধুলা করে মাশাআল্লাহ। আর যখন মন খারাপ থাকে তাহলে তো অনেক বিরক্ত করে, সেটা কোনো কথাই নাই। যাই হোক, বাচ্চাদের মন কোনো সময় ভালো থাকবে, কোনো সময় খারাপ থাকবে, এটাই স্বাভাবিক। অ্যাজ এ মা হিসাবে সেটা আমাদের সবার বুঝতে হবে, তাদের কোনটাতে ভালো লাগা, কোনটাতে খারাপ লাগা, সব কিছুই বুঝতে হবে। বাচ্চাদের সবসময় স্বাধীনভাবে খেলতে দেওয়া উচিত, তাহলে তাদের মন ভালো থাকবে এবং শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, তাদের গ্রোথ বৃদ্ধিতে সাহায্য করবে। একা একাই মিহাদ বাবা খেলা করতেছে আর একা একাই এনজয় করতেছে মাশাআল্লাহ। যাই হোক, ভিডিওটা একটু লং হতে পারে, তাই পুরো ভিডিওর সাথেই থাকবেন। আমার মিহাদ বাবা খেলনা দিয়ে খেলা করতে খুবই পছন্দ করে, বিশেষ করে প্লেন গাড়ি দিয়ে খেলা করতে তার ভীষণ পছন্দ। তার জন্য ওর বাবা ওকে অনেক খেলনা গাড়ি কিনে দিয়েছে, কিন্তু খেলা করতে করতে একটাও নেই, অল্প সংখ্যক খেলনা রয়েছে শুধু, আর বাকি সব খেলনাই ভেঙে ফেলেছে। যাই হোক, বাচ্চা মানুষ, কি আর করার। খেলনা দিয়ে লক্ষ্মী বাবার মতো খেলা করছে, তার কিছু মুহূর্ত আমি ভিডিওতে ক্যাপচার করে রেখেছি, তাই আপনাদের সাথে আজ শেয়ার করলাম। ও যখন খেলাধুলা করবে সব খেলনা এভাবে খাটে সব চারোদিকে ছড়িয়ে তারপর খেলা করবে। এই তো দেখতেই পারছেন পুরো খাটে ওর খেলনা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। ও এভাবেই খেলা করতে অভ্যস্ত, এভাবে খেলা করতে খুব পছন্দ করে। ও যেভাবে খেলা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে আমি ওকে সেভাবেই খেলা করতে দেই, কোনো কিছু বলি না। আমার আজকের এই ছোট্ট লক্ষ্মী বাবার ভিডিওগুলা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাদের নতুন আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তোলে। যাই হোক, আজকের এই ভিডিওতে আমার ছোট্ট বাবার আনন্দের খেলার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের এই ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। প্রায় অনেকক্ষণ খেলাধুলা করার পর এখন সব খেলনাগুলো নিজে নিজে এক এক করে এই তো গুছিয়ে নিচ্ছে মাশাআল্লাহ লক্ষ্মী বাবাটা। এই তো তারপর আমার কাছে বলতেছে, আম্মু তুমি এই গাড়িটা নাও তোমার কাছে।
খুব খুশি হয়েছে আমাকে গাড়িটা দিয়ে। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। এই তোর জন্য আমি একটা ছোট্ট একটা প্লেন গাড়ি কিনে নিয়ে আসলাম। ও প্লেন গাড়ি খুবই পছন্দ করে, খেলনা দেখে ওর মনটা খুবই ভালো হয়ে গেল। তারপর বাহিরে গিয়ে ও খেলাধুলা করলো। এখানে মূলত দুই থেকে তিন দিনের ভিডিও শর্ট ক্লিপগুলো নিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। এ বলে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।